হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি হচ্ছি EJAJUL, আর তোমরা তো জানোই আমি টাইলসের কাজ করি। আমি গিয়েছিলাম, আরও দুটো মিস্ত্রি কাজ গিয়েছিল। আজকে হেল্পার টেল্পার তো কিছু ছিল না, খুব কষ্টে কাজ করেছি। আর যে পাবলিক একটা বাড়িতে কাজে গিয়েছিলাম, এত ছোট জায়গার ভিতরে কি বলবো তোমাদেরকে। আর এই টাইলসটা হচ্ছে আমি যে একটা বাথরুমে করছি, এ একটা একটা সাদা হচ্ছে আর একটা হচ্ছে হাইলাইট, ঠিক আছে। আর এই পাশে আরেকটা দেখতে পাচ্ছ একটা মিস্ত্রি, এই মিস্ত্রি তোমার এখানে কাজ করবে। আর এইটা তোমার হচ্ছে কি বলে ঠাকুর ঘর। ঠাকুর ঘরটাই একদম ছোট, কষ্ট কি বলবো, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। একদম মানে পুরো একটা রিপেয়ারিং কাজ বলে না, সেরকম একটা পাবলিক বাড়িতে কাজ হয়, এত কষ্ট। আর এই যে একটা বিল্ডিংটা দেখতে পাচ্ছ, মানে মেলা পুরনো, এখানে মনে হয় কেউ থাকে না, কিন্তু কিছু কিছু আওয়াজ আসছিল না, কি বলবো তোমাদেরকে। দিনের বেলাতে না আমাদের মানে কীরকম একটা গা একটু ভারী ভারী লাগছিল। আমরা বারবার ওই পান দেখছিলাম, কি হচ্ছে কি হচ্ছে এখানে দিনের বেলাতে। যা হোক সেটা হয়ে গেছে। আজকে আমরা এসেছি কাজটা করতে। আর এটা হচ্ছে তোমার ঠাকুর ঘরের টালিশ, ঠিক আছে। আশা করি তো তোমরা তো বুঝতেই পারছো। আর এই দেখো, দেখো কেমন লাগছে, বেশ ভালোই লাগছে। ঠাকুর ঘরের টালিটা বেশ ভালো লাগছে, আমার কিন্তু খুব পছন্দ। এটা জায়গাটা যদি বড় থাকতো না খুব ভালো লাগতো। আর এটা হচ্ছে ধরো আমি যে যে বাথরুমে করছি সেটা বাথরুমে টাইলসটা হচ্ছে, টাইলসটা মোটামুটি খারাপ নয়, ভালোই বেশ টালিটা। আর এই একটা হচ্ছে মিস্ত্রি, আমরা তিনটে মিস্ত্রি কি বলবো, কিভাবে কে কে হেল্পার কে মিস্ত্রি, ওরা কেউ মানে বুঝতেই পারবে না। দেখো হাসছো কেন, হ্যাঁ দেখো হাসতে ব্যস্ত, টুকটাক টুকটাক হাসতে ব্যস্ত দেখো। আর এই যে আমাদের একটা মেশিন দিয়ে কেমিক্যালটা গোলা হচ্ছে, তোমরা দেখতে থাকবে, ঠিক আছে। আর দুঃখের কথা কিছু বলা নেই, সবই ধরো কষ্ট, কষ্ট ছাড়া আর কিছু নেই, ঠিক আছে। আর কালকে ফুল ভিডিও চলে আসবে, তোমার কমপ্লিট যখন হয়ে যাবে কমপ্লিট ভিডিও চলে আসবে। যা হোক আমাদের কাজটা শেষ হয়ে গেল আজকের মতো, খুব কষ্টে আজকে গেল। কেমন লাগছে তোমরা কমেন্টে বলবে, আর লাইক এবং সাবস্ক্রাইব যেন করে দেবো, ঠিক আছে। আর আজ তো সব কমপ্লিট করতে পারলাম না, প্রচণ্ড কাজ আছে, ওপরকার কাট পিস ফাট পিস তো সবই বাকি রইলো, কালকে আবার দেখা যাবে, দেখা যাক, সমস্যা নেই। তাতে আবার এটা দেখো, আমাকে তো সব থেকে কিন্তু এই টাইলসটা সব থেকে ভালো লাগছে। দেখো এই জায়গাটা যদি একটু বড় হতো না ঠাকুর ঘরটা, এত।